তো আমার কোয়েল পাখির বাচ্চাদেরকে হচ্ছে গিয়ে রাতের খাবারটা দিয়ে দিলাম, মানে ওদের পেট ভরা। ওদের যে আমি শাক সবজি দিছিলাম বিকালবেলা, বিকালে দেই মাঝে মধ্যে হচ্ছে গিয়ে সকাল 11টার দিক দেই। তো ওই শাক সবজিটা খাইয়ে ওদের হচ্ছে গিয়ে পেট ভরে গেছে। তো এখন খাদ্যটা অত বেশি হারে খাইতেছে না, মানে ওকে ক্ষুধার সময় আমি মানে শাক সবজিটা দেই যাতে সুন্দর করে খাইয়ে নেয়, কারণ ফিট থাকলে তো আর শাক সবজি খাবে না। এই জন্য হচ্ছে গিয়ে আমি ক্ষুধার টাইমে হচ্ছে গিয়ে শাক সবজি দিই। তো মাশাল্লাহ ওরা নিজ ইচ্ছা মতো খাইয়ে নিতেছে। কিসে কিসে অমন করো কেন, খাও। একসাথে সবাই খাইতে পারো না এই জন্য মন খারাপ। একসাথে আমরাও সবাই খাইতে পারি না, এক টেবিলে আমাদের পরিবারের সবাইরে ধরে না, ঠিক আছে, মাত্র 6 জন বসতে পারি। তো তোমরা তো বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো বিকালবেলা দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমাইয়াছিলাম, বিকাল হয়ে গেছে। তো এখন চিন্তা করলাম একটু হাঁটাহাঁটি করে আসি। যদিও বা আমি প্রতিদিনই একটু কম বেশি হাঁটাহাঁটি করতে বেরোই সময় পাইলে, কোনোদিন সময় পাই দেখা যায়, কোনোদিন সময় পাই না। তো আজকে আপনাদের দেখাবো আমার নিজ গ্রাম। তো নিজের গ্রামের মানে একটু প্রয়োজন, তাই এক বাড়িতে যাইতেছি। তো আশেপাশে দেখে মনে হইলো সুন্দরই লাগে। যারা শহরে থাকেন তারা গ্রামকে খুব মিস করেন, আর তারা গ্রামের কিছু অংশ দেখবেন আমার ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন গ্রাম কত সুন্দর। শহরের গ্রামের মায়া ছেড়ে যারা শহরে যায় তারা মানে যারা গ্রাম বেশি ভালোবাসে তারা কিন্তু কয়েকদিন পর আবার চলে আসে। যতই ভালোবাসুক শহরে থাকতে পারে না, চলে আসতে হয়। যেমন আমি গ্রাম ভালোবাসি অনেক আগের থেকে, মানে জন্মই তো গ্রামে, ভালো তো বাসতেই হবে। তো শহরে যেয়ে দেখা যায় 2 মাস 3 মাস থাকলেও তার মনটা ঠিকই বাড়িতে থাকে, কিন্তু থাকা পড়ে মানে লাগলে তো থাকতেই হয়। এরকম কয়েক বছর আমি থাকছি, বেশ কয়েক বছর, প্রায় 12-13 বছর বাহিরে রইছি, কিন্তু ওরকম ভাবে মন টেকে না। গ্রামে যতটা ভালো লাগে ওরকম ভালো লাগা আমার মানে কোনো জায়গা নাই, এত ভালো লাগার জায়গা গ্রাম ছাড়া। এই যে দেখেন কি সুন্দর সবুজ ফসল, এগুলো হচ্ছে কি সিম গাছ। তো শীতের শুরুর দিকে এই গাছে সিম চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো আমার বাড়ির পাশেই।
তো এরকম যে অর্গানিক সবজিগুলা, এগুলা কিন্তু দেশেই খাওয়া সম্ভব, শহরে খাওয়া সম্ভব না ব্যাপারটা এরকম না, খাওয়া সম্ভব কিন্তু এরকম অরিজিনাল ভাবে খাওয়া যায় না। যেমন এই জায়গায় নিজেরা ভার্মি কম্পোস্ট সার তৈরি করে হচ্ছে গিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দেয়, কোনো রাসায়নিক সার ব্যবহার করে না। আর রাসায়নিক সার ব্যবহার না করে কোনো ফসল শাকসবজি তৈরি করলে আপনারা সবাই জানেন কতটা ভালো লাগে খাইতে আর স্বাদ কতটা। আর এই যে দেখতাছেন ছিপ কাবাবের মতো করে রাখছে, এগুলা হচ্ছে গিয়ে গোবরের গইটা না মুইঠা, হ্যাঁ মুইঠা, যাই হোক। তো এগুলা আমাদের দেশে হচ্ছে গোবর দিয়ে মানুষ বানায়, শুকায় লাকড়ি হিসাবে, মানে জ্বালতি, জ্বালতি মানে পোড়ায় রান্না করার জন্য। তো যদিও বা আমার জীবনে এগুলা বানানো হয় নাই, কারণ আমি পারি না। গরু ছিল, গরুর খামার ছিল, কিন্তু এইগুলা কখনো নিজে নিজে করতে পারি নাই। তবে আমার মায় বানাইতো, এখনো আছে করে, কিন্তু আমি নিজে বানাইতে পারি না, আমি ব্যর্থ সেটাও না, চাইলে পারি কিন্তু করা হয় নাই। এই যে চলে আইছি আমার কোয়েল পাখির সাথে, যে মামাটা কোয়েল পাখি আনছিল তাদের বাড়িতে আয়সা দেখি পাখিগুলা ছেড়ে রাখছে, কিন্তু তার ভিতরে একটু পানিও নাই, কোনো ধরনের কোনো খাবার নাই। তো তার আম্মুরে বলতেছি যে কি ব্যাপার পানি দেন নাই কে? তো কোয়েল পাখির মালিক যে সে বের হয়ে আইছে। তো তারে বললাম আমাকে কোয়েল পাখিতে ডিম দিছে, কয় আপনার তা ডিম দিল, আমাকে তাই ডিম দিল না। অবশেষে সে আমারে বলতেছে যে আমরা তো একসাথে কোয়েল পাখি আনছি, আপনার গুলা যখন ডিম দিছে তো আমারটা যখন ডিম দিল না, তো আমার মনে হয় ছেলে বাচ্চা দিয়ে দিছে সবগুলা, এই জন্য ডিম পারে নাই। আর আমি তো জানি আমার বাচ্চায় ডিম দেয় নাই। ওরা এই কথাটা বললাম হচ্ছে গিয়ে ফাঁকিবাজি করলাম যে ও খাবার দাবার দেয় নাই, সেই জন্য মানে বললাম যে আমারটা ডিম দেয় তোমারটা দেয় না, তোমারটা যত্ন কম, মানে এরকমই আমি বুঝাইতে চাইছিলাম, কিন্তু না, আমার পাখিতেও ডিম দেয় নাই। তো যাকে আমি এই কথাগুলো বলেছি সে নিশ্চিত আমার ভিডিও তো দেখে, আমার বাড়ির পাশে যেত, তো এখন সে জানতে পারবে যে তার সাথে আমি মজা করছিলাম। যাই হোক, তাদের বাড়ি থেকে আসতে আসতে আমার মাগরিবের আজানটা পড়তেছে, মানে আজানটা দিতেছে। আর এখন হচ্ছে গিয়ে আমি মানে জোরে সোরে হাইটে হাইটে হচ্ছে গিয়ে বাড়ির দিকে যাইতেছি। গ্রামের সৌন্দর্যই আলাদা, প্রত্যেকটা মানুষ হচ্ছে গিয়া এই যে গোবরের গইটা মুইঠা এগুলা করে করে রাখে, মানে গ্রামের সৌন্দর্যই আলাদা। প্রত্যেকটা মানুষ সংসারী, কাজকর্ম ছাড়া এদের কোনো কথাই নাই, শুধু কাজই করে। আর এমনি যেমন এই যে অন্ধকার অন্ধকার একটা ভাব হয়ে গেছে গা। যাই হোক, এই বাড়িতে যাব, এই বাড়িতে যাই হচ্ছে গিয়ে চোখে একটা ঝাড়া দিব, চোখের মধ্যে বাতাস লাগছে, বাতাস লাগছে একটা ভাব, মানে কাটার মতো ইংতেছে। তো মায়ে বললো যে তোমার ওই বাড়ির মামার কাছ থেকে যারা ফুদিয়া আসোগে তাহলে ভালো হইব। তো মামাটার হাত নাকি অনেক ভালো, হাতে তো আর জানে না, মুখ দিয়ে জানে, যাই হোক ওনার যশ ভালো, তো উনি যারা দিলে সবাই ভালো হয়ে যায়। তো এসে হচ্ছে গিয়ে রান্নাটা বসাই দিছি। রাত্রে রান্নাটা করতেছি রাত্রে। তো গরুর মাংস রান্না করব আর কিছু মাছ রান্না করব, পোলাও রান্না করব, অনেক আইটেম রান্না করতে হবে। হঠাৎ মেহমান আসছে, কেউ কখনো বলবেন না যে আমি ভালো রান্না করতে পারি, তাহলে দেখবেন আপনার বাড়িতে মেহমান আসবো। আপনার ধৈর্য যদি বেশি থাকে, ধৈর্য কইব যে ধৈর্যের পরীক্ষা নিতে আইছি, হ্যাঁ জানি এটা প্রশিক্ষণ কেন্দ্র, এই যে আমার রাত্রে রান্না করাইতাছে, এরা নাকি আমার ধৈর্যের পরীক্ষা নিতেছে, মানে আমার মায়, আমার বড় ভাই, মানে ভাইয়ের শ্বশুর বাড়িতে আত্মীয় স্বজন আসছে, তাই তারা আমার ধৈর্যের পরীক্ষা নিতেছে। তো আমি একটা কই মাছ রে কাইটে 3 ভাগ করছি। তো মা ভাই বলতেছে এতবার এত কাটছো কি জন্য? আমি কই এটাও আপনাকে ধৈর্যের পরীক্ষা, যে বাঙ্গা মাছ খাইতে কাটা মাছ খাইতে আপনাকে কেমন লাগে। তো মা এত চেত্তা গেছে আমি একটা মাছ রে 3 ভাগ করছি বলে, কিন্তু না, একটা মা মানে 6টা মাছ হচ্ছে গিয়ে 1 কেজি হইছে। তো এতটা বড়, আমার ছেলে মেয়েও এগুলা পছন্দ করে না, এত বড় বড় পিস আমারও পছন্দ না। তো এই জন্য হচ্ছে কি আমি বেশিরভাগ টাইমে বড় বড় সাইজের কই মাছ, এই হাইব্রিড কই মাছ এমনিও ভালো লাগে না, তো কাইটেই রান্না করি। তো মেহমান দুইজন বলে ওদের জন্য ছোট ছোট দুইটা হচ্ছে গিয়ে আলাম রাখছি, আর আমাদের জন্য বাজি করার জন্য হচ্ছে গিয়ে কেটে রান্না করছি। তা কেউই পছন্দ না, আমার পছন্দ, আমার ভীষণ পছন্দ। তা আমি কিছু করলে আমার পছন্দ মতো করি, অন্য কারো পছন্দ মতো করার ইচ্ছা আমার হয় না, কারণ যার যার পছন্দ মতো সে সেই করে খাও, যার যেটা ভালো লাগবে সে সেটা করে খাবে। আমার যেমনি পছন্দ আমি সেমনি করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।